টাকা বাড়ায় দেন, আমি তো বাড়ি যাবো, আমার কাছে একটা টাকা।
বর্তমানে বাংলাদেশের বাংলা নাটক মানে আর সেই অস্থিরতাকে আরও এক ধাপ বাড়িয়ে দেয় ঈদে মুক্তিপ্রাপ্ত নাটকগুলো। আর আজকের এই ভিডিওতে কথা বলবো ঈদ কাঁপানো সেরা তিনটি নাটক নিয়ে। তো চলুন শুরু করা যাক, জেনে আসা যাক। Number one, Aashiqui. Farhan Ahmed Jovan অভিনীত আশিকি নাটকটি মুক্তির আগেই এর গান দিয়ে ভাইরাল হয়েছিল।
Ugly face, ugly teeth.
অনেকেই প্রথমে ট্রল করলেও নাটকটি মুক্তির পর বাজিমাত করে। মুক্তির প্রথম দুই সপ্তাহেই নাটকটি বিশ মিলিয়নেরও বেশি ভিউ অতিক্রম করে ইউটিউবে। আশিকি এবারের ঈদের সবচেয়ে আলোচিত নাটক বলা যায়।
আপনি আমাকে পছন্দ করলে আমি আপনাকে পছন্দ করবো না, কারণ আপনি আমার শত্রু।
নাম্বার দুই, প্রিয় প্রজাপতি। জাকারিয়া শৌখিন পরিচালিত প্রিয় প্রজাপতি নাটকটি জনপ্রিয় গল্প অবলম্বনে নির্মিত হয়েছে। অপূর্ব ও তাসনিয়া ফারিনের রসায়ন ছিল এক কথায় অসাধারণ। মিষ্টি প্রেমের গল্পটিতে বোরিং হওয়ার কোনো সুযোগ নেই।
টাকা বাড়ায় দেন, আমি তো বাড়ি যাবো, আমার কাছে একটা টাকা।
নাম্বার তিন, চাঁদের হাট। গত ঈদে আলোচনায় ছিল চাঁদের হাট। এবার তারই ধারাবাহিকতায় নির্মিত হয়েছে চাঁদের হাট দুই। তৌসিফ ও পায়েল জুটির এই কমেডি রোমান্টিক নাটকটি ইতিমধ্যে পাঁচ মিলিয়নেরও বেশি ভিউ অতিক্রম করেছে। দর্শকরা নাটকটি দারুণ উপভোগ করছে।
এই তিনটি নাটকের মধ্যে আপনাদের পছন্দের কোনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।